আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনি আজকের পর্বে অনেকগুলো red Pocket Code পেয়ে যাবেন, তো অবশ্যই কোডগুলো রিডিম করার চেষ্টা করবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এ ধরনের ভিডিও প্রতিনিয়ত আপনি পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটি আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো অবশ্যই আপনি যদি জয়েন্ট না হয়ে থাকেন তাহলে এখানে জয়েন্ট হয়ে যাবেন, যার ফলে আপনি বিভিন্ন সময় বিভিন্ন কোড রিডিম করতে পারবেন। ওকে, তো এটির লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তো সেখানে গিয়ে অবশ্যই জয়েন্ট হয়ে নেবেন।
তো ফ্রেন্ডস, এটি হচ্ছে বিটিসি কোড। তো অবশ্যই কোডটি রিডিম করে কে পেয়েছে আমাকে জানিয়ে দেবেন। এটি একজনই পাবে, ঠিক আছে? তো অবশ্যই কে পেয়েছেন সেটি কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, কেননা আমি প্রতিদিন সকালে একটি করে ভিডিও দিই আর প্রত্যেকটি ভিডিওতেই এই কোডটি দিয়ে থাকি যেটা শুধুমাত্র একজনই পাবে। ওকে, তো আপনি যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এটির সর্বশেষ সংখ্যা হবে ওয়ান। ওকে, এই ওয়ান বসিয়ে আপনি বক্সটি ওপেন করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এখনও ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনি কতটি কোড রিডিম করতে পেরেছেন। তো এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।